কেডা নিব, কেডা আনবো?
আপনি তো এমনি তো আপনার তো একজন টানা হচ্ছে লোক লাগে।
হ্যাঁ।
আপনি কি সমস্যা আপনার?
আমার তো প্যারালাইসিস।
আপনি চলতে ফিরতে পারেন না?
না।
আপনি নৌকো দেখলাম অন্যজনে টাইনা
হ্যাঁ, এটা এই বেটেন তো 7 দিন বেটেন তো টানে, বেড়াইন তো টানে।
রশির মধ্যেও রিজিক থাকে, আল্লাহ যা করে ভালোর জন্য করে। আমরা চলে আসছি জালালপুর। তো যেই মানুষটার জন্য আসলে আমরা আসা, এই মানুষটা হলো মাঝি, উনি প্রতিবন্ধী। তো এখান দিয়ে যারা যায় তারা নিজ দায়িত্বে এই রশি টেনেই পার হতে হয়। এবং এই মানুষটা কতটা ভালো মনের মানুষ, চাইলে ভিক্ষা করতে পারতো, করে না, পরিশ্রম করে খায়। তো এই জন্য বলতেছি, রিজিক দড়িতেও রিজিক থাকে।
প্রতিটা মানবিক কাজে প্রয়োজন সবারই পাশে থাকা। কে বা কারা উদ্যোগ নিয়েছে সেটা দেখার বিষয় না। অনেক সময় দেখা যায় একজন লোক উদ্যোগ নিয়েছে, সেটা নিয়ে আমার সমস্যাটা কি, আমি যাব কেন, সে তো উদ্যোগ নিয়েছে। এই কারণে অনেক সময় অনেক উদ্যোগেই ভাই ও বোনেরা পিছিয়ে আসে। তাই আপনাদের আমি সবাইকে বলতে চাই, প্রত্যেকটা মানবিক কাজে এবং ভালো কাজে সবসময় পাশে থাকবেন, তাহলে আমাদের এই দেশ বা সমাজ ইনশাআল্লাহ পরিবর্তন হবে। প্রতিটা মানবিক কাজ এগিয়ে যাক, দোয়া করি।